নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি মজার গল্প। গল্পটির নাম মশাদের শির্ষাসন। তো চলুন গল্পটি শোনা যাক। সন্ধে হলেই দল বেঁধে এসে যেভাবে ঝাঁপিয়ে পড়ছে গায়ে, মনে হচ্ছে যেন আমি রক্তদান শিবির খুলে রেখেছি। শান্তিতে যে একটু শুয়ে বসে থাকবো তার উপায় নেই তো। যে যেমন খুশি করে রক্ত শুষে নিয়ে চলে যাচ্ছে। এইভাবে রক্ত শুষে নিলে আমি তো রক্ত স্বল্পতায় ভুগবো। বুঝতেই পারছেন কাদের কথা বলছি। Good night, all out, Mortein থেকে শুরু করে বাজারে নাম করা যত যত টোটকা আছে মশা তাড়াবার জন্য সেগুলো সব ব্যবহার করে কাজের কাজ কিছুই হয়নি। বরং সন্ধে হলেই যেখানকার যত মশা আছে সকলেই এসে আমার ঘরে জমায়েত হয়ে রক্ত শোষণ প্রক্রিয়া চালাচ্ছে। ভাবতে পারছেন কেমন জ্বালায় জ্বলছি? ভাবতেই পারছেন কেমন জ্বালায় জ্বলছি। তো গতকাল বিরক্ত হয়ে দোকানে গিয়ে বললুম, মশার হাত থেকে বাঁচতে কোনো অবত্য দাওয়াই আছে কি? এক প্যাকেট একটা ধূপ হাতে ধরিয়ে দিয়ে দোকানের মালিক বললেন, এটা বেস্ট, আপনি বাড়িতে নিয়ে গিয়ে শুধু জেলে দেখুন, 5 মিনিট, মাত্র 5 মিনিটে মশা ভ্যানিশ। জিজ্ঞেস করলাম, ভ্যানিশ মানে মশা মরবে তো? 100% গ্যারান্টি। এই ধূপটা জ্বাললে একটা মশাকেও আপনার ধারে কাছে দেখতে পাবেন না। যাকে বলে বুঝলেন, ম্যাজিক ম্যাজিক। ধূপটা জ্বেলে দিয়ে শুধুমাত্র 5 মিনিট, 5 মিনিট অপেক্ষা করবেন। মনে মনে ভাবলাম, যাক বাবা, এবারে একটু নিশ্চিন্তে থাকা যাবে। আমি বাড়ি ফিরে রুমের মধ্যে ধূপটা জ্বেলে দিয়ে 5-7 মিনিট পর দেখছি সত্যিই তো আর একটা মশাও তো নেই। মনে মনে ভাবলুম, দোকানদার তো ঠিকই বলেছে, মশা তো সত্যিই ভ্যানিশ। ভো ভো সুরে যে গানটা কানে আসতো সেটাও কানে আসছে না, তার মানে সবগুলো মরেছে তাহলে। মনে মনে ভাবছি, ইস, আগে যদি জানতে পারতুম তাহলে এই ধূপটা ব্যবহার করতুম। শরীর থেকে যে কত রক্ত চলে গেছে সে হিসেব করলে মন খারাপ হয়ে যায়। সে যাই হোক, কাজের কাজ হয়েছে বলে নিজের মনে তখন আলাদা একটা শান্তি।
মনে শান্তি অনুভব করে বিছানায় শুয়ে চোখ বুজিয়ে মশাদের অন্তিম পরিণতির কথা ভাবছিলুম। মশাদের উদ্দেশ্যে মনে মনে বললুম, ঠিক হয়েছে, রক্ত শোষণ করার ফল কত মারাত্মক হতে পারে বোঝ এবার। ধূপের দোয়ায় এইভাবেই তোদের ধ্বংস করব। ধ্বংস বললেই কি আর ধ্বংস করা যায়? চোখ খুলে বিছানায় শুয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে দেখি সমস্ত মশারা সিলিংয়ের ওপর উল্টো হয়ে বসে আছে। একটাও কেউ মরেনি। ধূপের গন্ধে সব কটা ওপরে উঠে গেছে। এই প্রথম দেখলুম শুধু মানুষ নয়, মশারাও শির্ষাসন করতে পারে। পাগুলো সিলিংয়ে আর শরীরটা ঝুলন্ত অবস্থায়। আর এদিকে আমি শবাসনে, আর ওরা শীর্ষাসনে। বুঝতেই পাচ্ছেন আমার সাথে কেমন চিটিং করলো। কাকে বিশ্বাস করব বলুন তো? ধূপের ধোঁয়া খেয়ে, মানে ধূমপান করে ওরা মরবে কি? ওদের তো দিব্যি নেশা হয়ে গেছে, তার জেরেই এই অবস্থা। ওই যে ওই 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 একটুখানি প্রাণী, সেও কিনা আমার সাথে চোর পুলিশ খেলো, ভাবা যায়?